সম্মানিত সুধী, ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই যে দেখতে পাচ্ছেন একটি পাতা, এটি হচ্ছে নিশিন্দা গাছের পাতা। এই নিশিন্দা গাছের অনেক উপকারিতা রয়েছে। আপনি জানলে এই অবহেলিত নিশিন্দা গাছকে আর কখনোই অবহেলা করবেন না। একদম বিনা পয়সায় আপনি বেশ কিছু রোগ থেকে মুক্তি পেতে পারেন এই নিশিন্দা পাতা ব্যবহার করে। নিশিন্দা গাছের ছাল, পাতা এমনকি এই ফুল সহ আপনি ব্যবহার করতে পারেন। এই নিশিন্দা গাছ খুঁজলে দেশের সর্বত্রই সন্ধান পাওয়া যায়। আসুন জেনে নেই এই নিশিন্দা গাছের বা নিশিন্দা পাতার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। নিশিন্দা পাতা বা এই নিশিন্দার ছাল হাঁপানি ও ঠান্ডাজনিত রোগে বিশেষভাবে কার্যকরী। আপনি এই নিশিন্দা পাতা সংগ্রহ করে একটি পাত্রে সামান্য পানি দিয়ে আপনি আস্তে আস্তে জাল করে অর্ধেক পরিমাণ পানি থাকা অবস্থায় আপনার জাল বন্ধ করে দিতে হবে। এটি যদি আপনি ঠান্ডাজনিত অবস্থা এমনকি যদি হাঁপানি শ্বাসকষ্ট থাকে তাহলে এই অর্ধেক পানিটুকু খেতে পারলে দিনে দুইবার আপনার ঠান্ডাজনিত সমস্যা এমনকি হাঁপানিজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। নিশিন্দার পাতা পরজীবীনাশক এবং এটা যক্ষা ও ক্যান্সার প্রতিষেধক হিসেবে খুবই ভালো কাজ করে। পা মচকে গেলে অথবা কোথাও পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছেন, আক্রান্ত স্থানে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এই জন্য নিশিন্দার পাতা কি করতে হবে, সামান্য গরম করতে হবে। সামান্য গরম করে আক্রান্ত স্থানে রেখে কাপড় দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। দেড় থেকে দুই ঘন্টা পর পর আপনি এটি গরম করে এই পাতাগুলি বদলিয়ে আবারও আপনার আক্রান্ত স্থানে ব্যবহার করুন। এভাবে দুদিনের মধ্যে আপনি খুবই ভালো উপকার পেতে চাইলে এটি ব্যবহার করুন। শরীরের কোনো স্থানে টিউমার থাকলে নিশিন্দা পাতা বেটে গরম করে প্রতিদিন লাগান, কয়েকদিনের মধ্যে ভালো ফল পাবেন। এছাড়া এই নিশিন্দা পাতা কৃমি সারাতে খুবই ভালো কাজ দেয়। এই নিশিন্দা পাতা চূর্ণ সিকি গ্রাম পরিমাণ খেলে ঘোড়া কৃমির উপদ্রব থেকে আপনি রেহাই পাবেন মাত্র দুই থেকে তিন দিনের ভিতর। তবে শিশুদের খাওয়ানো উপযুক্ত নয় এই পাতাটি, অবশ্যই খেয়াল রাখবেন শিশুদের জন্য এটি প্রযোজ্য নয়, প্রাপ্তবয়স্কদের জন্য এটি শুধু প্রযোজ্য। সম্মানিত বন্ধুরা, আপনি বিনা পয়সায় এই নিশিন্দা পাতা সংগ্রহ করে এই রোগগুলি থেকে মুক্তি পেতে পারেন। আর প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.